আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসান হাবিব ফেসবুক পেজ এবং গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো শুরু করতে যাচ্ছি মেটাল গ্রুপের forland এক ton new pick up. তো এই গাড়িটা কিস্তি ফেল ধরা অবস্থায় গাড়িটা আছে বর্তমানে ঝিনাইদহ ডিপোতে। তো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং রানিং একটি গাড়ি। আপনারা যে কেউ চাইলেই দুই লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিতে পারবেন। তো গাড়িটার দাম পড়বে আট লক্ষ পাঁচ হাজার টাকা এবং দুই লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট লাগবে। তো এই ধরনের গাড়ি যারা খুঁজছেন, কিস্তি ফেল ধরা গাড়ি এবং এক টন নিউ চার চাকা, তাদের জন্য এই ভিডিওটা আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং যার গাড়ি কেনার প্রয়োজন অবশ্যই ভিডিওটা না টেনে বারবার দেখবেন, দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এসে আমাদের লোকেশনে এসে গাড়িটা দেখবেন এবং চালিয়ে যদি পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনারা গাড়িটা নিতে পারবেন। তো আপনাদের দামটা বলে দিয়েছি। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। তো একেবারে ফ্রেশ এবং রানিং একটি গাড়ি। গাড়িটা কিছুদিন আগে ধরা হয়েছে। গাড়িটা বর্তমানে ঝিনাইদহ ডিপোতে আছে। তো এই গাড়িটা বিক্রয় করা হবে। দাম আট লক্ষ পাঁচ হাজার টাকা, জমা দুই লক্ষ বিশ হাজার টাকা। ঠিক যে অবস্থায় আছে অবস্থায় বিক্রি হবে। কাগজপত্র হয়তো দুটো ফেল, এছাড়া রুট পারমিট আপডেট আছে। তো যাদের এই গাড়ি প্রয়োজন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসুন। একেবারে ফ্রেশ এবং রানিং একটি গাড়ি ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখানোর চেষ্টা করবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।